নমস্কার বন্ধুরা, ফিরে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো আমাদের বাগানের অন্যতম প্রিয় একটি গাছ, সেটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছের এই সময় দাঁড়িয়ে শীতে কি বিশেষ সতর্কতা আমাদেরকে অবলম্বন করলে পরে সেই গাছে কোনো রকমের ফাঙ্গালজনিত সমস্যা হবে না এবং তার পাশাপাশি গাছের যে ডাইব্যাকের একটা প্রবলেম থাকে সেই প্রবলেম থেকেও আমরা গাছকে রেহাই দিতে পারবো। সেজন্য শীতকালে কি বিশেষ সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। এবং আমরা সকলে জানি তুলসী গাছ কিন্তু একটি ঔষধি গাছ এবং আমাদের দৈনন্দিন জীবনে এই গাছের পাতা থেকে শুরু করে এর ছাল পর্যন্ত কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তাই পুনরায় সেই গাছে পাতার ভালোভাবে যোগান নিয়ে আসার জন্য কিন্তু আমাদেরকে প্রতিনিয়ত ভালোভাবে গাছে কিন্তু খাবার প্রদান করাটা অবশ্যই দরকার, সেই গাছের স্বাস্থ্যকে ভালো রাখার জন্য এবং সেই গাছের ভালো গ্রোথের জন্য। কিভাবে আমরা তুলসী গাছকে দ্রুত বৃদ্ধি করতে পারবো, বুশি তৈরি করতে পারবো এবং তৈরি করতে গিয়ে আমাদেরকে কী কী খাবারের উপর নজরদারি রাখতে হবে, কোন কোন ধরনের খাবারগুলো আমরা ব্যবহার করতে পারবো এবং কোন রেশিওতে ব্যবহার করব, এই পুরো তথ্যসমূহ নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। এবং এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে যাদের বাড়িতে তুলসী গাছ করেছো এবং যারা নতুন প্রতিস্থাপন করতে চাচ্ছ। তাই অবশ্যই বলবো ভিডিওটা কিন্তু কোনো রকমের স্কিপ না করে পুরোটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যে সমস্ত নতুন দর্শক বন্ধুরা আজ পিকাস গার্ডেনিংয়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সূর্যের আলো যে কোনো গাছের জন্যই কিন্তু সূর্যের আলো একটি প্রয়োজনীয় কিন্তু খাবারের মধ্যে থাকে। সেরকমই কিন্তু তুলসী গাছের ক্ষেত্রেও সূর্যের আলোর একটা বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। এই সূর্যের আলো তুলসী গাছে যদি ভালোভাবে পড়ে, যেমন দেখতে পাচ্ছ আমার এই ছাদ বাগানের মধ্যে কিন্তু সুন্দর ভরপুর কিন্তু আলো পড়ে, কারণ আমার ছাদ বাগানটা কিন্তু ওপেন শেডের, এখানে কিন্তু কোনো শেড নেই, ওপেন ছাদ বাগান। তো তুলসী গাছকে যারা টবের মধ্যে প্রতিস্থাপন করেছো, এই গাছটা যেমন আমার আজ থেকে এক দেড় মাস আগে প্রতিস্থাপন করা এবং এটার প্রতিস্থাপন সম্পর্কিত ভিডিও কিন্তু আমি নিয়ে এসেছিলাম। তো সেই গাছটাই কিন্তু দেখো আস্তে আস্তে কিন্তু এখন গ্রোথ নেওয়া শুরু করেছে এবং এই গাছে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চেস আসা শুরু হয়েছে, আস্তে আস্তে কিন্তু গাছটা ঝোপালো হতে শুরু করছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যদি কোনো রকমের খাবার প্রদান গাছকে না করি, যে আমাদের কাছে খাবার নেই, গাছকে আমরা খাবার প্রদান করতে পারছি না, তাহলে কিভাবে গাছের বৃদ্ধি হবে? যদি তুলসী গাছের আমরা ভালো বৃদ্ধি চাই তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানের এমন অংশে গাছটাকে রাখতে হবে যেখানে কিন্তু এই গাছ চার থেকে পাঁচ ঘন্টা দিনের যাতে সরাসরি সূর্যের আলোটা এই গাছের উপরে পায়। সূর্যের আলো গাছের কিন্তু একটা প্রধান উপাদান, তার সালোক সংশ্লেষ প্রক্রিয়াটাকে সরাসরিভাবে এবং খুব ভালোভাবে বাড়িয়ে নিয়ে যাবার জন্য এবং সেটাকে ক্রমাগত চালিয়ে নিয়ে যাবার জন্য। কারণ সালোক সংশ্লেষ প্রক্রিয়া যদি ভালোভাবে আমাদের একটা গাছে করতে হয় তাহলে হবে কি, তাহলে আমাদেরকে প্রত্যেকটা গাছকে চার থেকে পাঁচ ঘন্টা দিনের আলোটা দিতে হবে। যখন ডাইরেক্ট সানলাইটটা গাছের উপরে পড়বে, এই গাছের ক্লোরোফিলের সংখ্যা বৃদ্ধি পাবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়া ভালো হবে এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়া ভালো হলে পরে সেই গাছে কিন্তু খুব ভালোভাবে খাবারের যোগান সেই গাছ নিজে থেকে তৈরি করতে পারবে।
অন্যান্য কোনো খাবার প্রদান করার দরকার নেই, বা আমরা যখন প্রদান করতে পারছি না অন্যান্য খাবার, তখন কিন্তু শুধুমাত্র যদি এই খাবারটা, যেটা গাছের সবথেকে বড় খাবার সূর্যের আলো, সেরকম জায়গায় যদি আমরা গাছটিকে রাখতে পারি তাহলে কিন্তু সেই গাছের ভালো গ্রোথও আমরা দেখতে পারবো। এবং এই সময় দাঁড়িয়ে শীতকালে কিন্তু কোনো রকমের ফাঙ্গালজনিত সমস্যা কিন্তু আমরা গাছে দেখতে পারবো না। যেমন হয় অনেক সময় যে গাছের পাতায় কিন্তু প্রচুর রকমের ফাঙ্গাল হয়, গাছের পাতা কিন্তু কালো হতে শুরু করে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু হবে না। তাই অবশ্যই বলবো যারা নতুন তুলসী গাছ প্রতিস্থাপন করতে যাচ্ছ বা নতুন যাদের কাছে তুলসী গাছ রয়েছে মানে অলরেডি টবের মধ্যে, তারা কিন্তু অবশ্যই ছাদ বাগানের এমন অংশে গাছটিকে রাখো যেইখানে কিন্তু দিনের চার থেকে পাঁচ ঘন্টা রোদ কিন্তু এই গাছে পড়বে, কারণ সমস্ত খাবারের ওপরে কিন্তু সূর্যের আলো গাছের একটা অত্যাবশ্যকীয় খাবার। প্রথম অংশে আমি কথা বললাম তোমাদের সঙ্গে যে কোনো রকমের খাবার প্রদান ছাড়া যদি গাছের ভালো গ্রোথ নিয়ে আসতে হয় তাহলে কিন্তু সূর্যের আলো গাছের জন্য খুব প্রয়োজনীয় একটি খাবারের মধ্যে পড়ে থাকে। এবার দ্বিতীয়ত আমি কথা বলবো যে আর কোন কোন ধরনের খাবারগুলো যদি এই গাছে আমরা প্রোভাইড করি তাহলে কিন্তু এই গাছের একটা খুব ভালো গ্রোথ আমরা দেখতে পাবো। চলো আমরা দেখে নিই কোন কোন খাবারগুলো তুলসী গাছে আমরা প্রদান করতে পারবো এবং জৈবিকভাবে প্রদান করতে পারবো। প্রথম খাবার তোমরা যেটা ব্যবহার করতে পারবে সেটা হচ্ছে ব্যবহৃত চা পাতা। আমরা সকলে জানি ব্যবহৃত চা পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে এবং সেই নাইট্রোজেন কাজ যেটা করবে সেটা হচ্ছে এই পাতার সবুজ ভাবটাকে ভালোভাবে রাখার জন্য, গাছের উজ্জ্বলতাটাকে ভালোভাবে রাখার জন্য, গাছের গ্রোথটাকে ভালোভাবে রাখার জন্য। নাইট্রোজেনের যোগান যদি আমরা মাটির মধ্যে রাখতে পারি, মাটিতে যদি ভালো নাইট্রোজেন যোগান আমরা দিতে পারি, তাহলে কিন্তু এই গাছ কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু গ্রোথ নিতে শুরু করবে এবং ভালোভাবে গ্রোথ নিতে শুরু করবে। তো ব্যবহৃত চা পাতা যেটা আমরা চা তৈরি করার পর ফেলে দিচ্ছি, সেই চা পাতাটাকে আমাদেরকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে কিন্তু শুকিয়ে নিতে হবে, কারণ তার মধ্যে যে সমস্ত উপাদানগুলো থাকছে, কারণ আমরা সেটার মধ্যে কিন্তু চিনি ব্যবহৃত করছি, সেই চিনিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সেই পাতাটাকে শুকনো করে আমরা কিন্তু এক চামচ করে এরকম আট ইঞ্চি পটের জন্য ব্যবহার করতে পারি, টবের চারপাশ দিয়ে মাটিটাকে একটু খুঁড়ে নিয়ে। এটা কিন্তু প্রথম খাবার যেটা আমরা এই গাছের মধ্যে প্রদান করতে পারি, মানে জৈবিক হিসাবে, মানে জৈব খাবার হিসাবে। দ্বিতীয়ত এই গাছের ভালো যোগানের জন্য, যেহেতু এই গাছে কিন্তু ফুল আসে এবং এই গাছে কিন্তু একটা বীজ ধরার প্রবণতা থাকে, সেই বীজ থেকে কিন্তু তুলসী গাছের চারা তৈরি করা যায়। তাই তার বীজ যদি ভালোভাবে নিয়ে আসতে চাই গাছের মধ্যে এবং তার বীজ যদি ভালোভাবে আনতে চাই, তাহলে কিন্তু গাছের মধ্যে আমাদেরকে পটাশের যোগান এই মাটির মধ্যে রাখতে হবে। তো জৈবভাবে আমরা কিভাবে পটাশের যোগান এই মাটির মধ্যে রাখতে পারবো? কিচ্ছু না, কলার খোসা সকলে আমরা ভালো করে বাগানিরা জানি যে কলার খোসার মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু পটাশিয়াম থাকে। তো কলার খোসা বাজার থেকে কিনে নিয়ে আসার পর সেই খোসাটাকে শুকনো করেও আমরা ডাইরেক্টলি এই টবের মধ্যে দিতে পারি, বা সেই খোসাটাকে নিয়ে এসে আমরা এক গ্লাস জলের মধ্যে যদি ডুবিয়ে রাখি, সেই লিকুইডটা তৈরি হওয়ার পর আমরা কিন্তু সেই লিকুইডটা এই টব প্রতি এক গ্লাস করে ব্যবহৃত করতে পারি। যদি আমরা মোটামুটি দশ থেকে পনেরো দিনে একবার করে যদি কলার খোসা ভেজানো জল যদি প্রোভাইড করি, এবং প্রোভাইড করার সময় অবশ্যই খেয়াল রাখবে যেহেতু জল মানে ওটা জৈব খাবার এবং কলার খোসা কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, তাই কিন্তু যখন তোমরা খাবারটাকে প্রদান করবে সেই সময় ওয়েদার কিন্তু ফটফটে হওয়া দরকার, মানে এরকম খোলা ওয়েদারে হওয়া দরকার। স্যাঁতস্যাঁতে ওয়েদারের মধ্যে কিন্তু জৈব খাবার গাছে, মানে লিকুইড জৈব খাবার গাছে বেশি প্রোভাইড না করাটাই ভালো। তাতে হবে কি, গাছে কিন্তু ব্যাকটেরিয়ার জন্য সমস্যা হবার চান্সেস থাকে। তো অবশ্যই কলার খোসাটা আমরা দ্বিতীয় খাবার হিসেবে, মানে জৈব খাবার হিসেবে গাছে কিন্তু ব্যবহার করতে পারি, যদি এই গাছে ভালোভাবে গ্রোথ নিয়ে আসতে চাই এবং গাছে যদি ভালো পরিমাণে সিড নিয়ে আসতে চাই। তৃতীয় খাবার আমরা ব্যবহৃত করতে পারি সেটা হচ্ছে শুকনো ফুল। আমাদের বাগানে কিন্তু আমরা প্রচুর রকমের ফুল গাছ করে থাকি, যেমন দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার সমস্ত শীতের ফুলের গাছ এবং এগুলো গাছ কিন্তু কম সময়ের মধ্যে প্রচুর ফুল ধরবে, কিছু ফুল কিন্তু নষ্ট হয়ে নিচে পড়ে যাবে। তো সেই ফুলগুলোকে যদি আমরা নিয়ে এসে এই টবের মধ্যে যদি ফেলে দিই, সেই খাবার কিন্তু আস্তে আস্তে সেই ফুলগুলো ডিকম্পোজ হতে হতে কিন্তু গাছের মধ্যে একটা জৈব খাবারের যোগান দিতে শুরু করবে। তো এটাও কিন্তু একটা খাবার যেটা শুকনো ফুল, শুকনো অবশিষ্ট ফুলগুলোকে আমরা বাগান থেকে ফেলে না দিয়ে সেগুলোকে যদি তুলসী গাছের গোড়ার মধ্যে দিয়ে দিই, সেটা কিন্তু একটা স্লো রিলিজ, মানে ধীরে ধীরে ডিকম্পোজ হয় এবং অনেক দিন ধরে সেই খাবারটা কিন্তু গাছ গ্রহণ করতে পারবে। তাই অবশ্যই তৃতীয় খাবার হিসেবে আমরা শুকনো ফুল, বাগানে যে সমস্ত ফুলগুলো পড়ে যাচ্ছে সেগুলোকে আমরা বাইরে ফেলে নেওয়া দিয়ে সেই গাছগুলোকে কিন্তু বা সেই ফুলগুলোকে কিন্তু আমরা টবের মধ্যে অবশ্যই ব্যবহৃত করতে পারি একটা জৈব খাবার হিসেবে। চতুর্থ খাবার হচ্ছে কম্পোস্ট। আমরা সকলে জানি কোনো রকমের খাবার যদি আমাদের কাছে না থাকে, কোনো রাসায়নিক খাবার, কোনো কলার খোসা বলো, চা পাতা বলো, কিচ্ছু আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, আমরা কিন্তু শুধুমাত্র কম্পোস্ট, যখন আমরা এই গাছকে প্রতিস্থাপন করছি তখন কিন্তু আমরা অবশ্যই মাটির সঙ্গে গোবর সার হোক, কেঁচো সার হোক, পাতা পচা সার হোক, যে কোনো ধরনের কম্পোস্ট মিশিয়ে কিন্তু গাছটাকে প্রতিস্থাপন করছি এবং সেই খাবারটা কিন্তু অনেক সময় ধরে কিন্তু এই গাছের বৃদ্ধির জন্য সহায়ক খাবার হিসেবে কিন্তু মাটির মধ্যে বজায় থাকে। তাই অবশ্যই বলবো, যারা মাটিটাকে তৈরি করেছো, তুলসী গাছকে প্রতিস্থাপন করেছো, তখন যদি তারা কম্পোস্ট মিশিয়ে না থাকো তাহলে এরকম একটি আট ইঞ্চি পটের জন্য তোমরা দু মুঠো এরকম হাত দিয়ে দু মুঠো গোবর সার মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারো। গোবর সার না থাকলে কেঁচো সার মেশাতে পারো, কেঁচো সার না থাকলে পাতা পচা সার মেশাতে পারো। যে কোনো ধরনের কম্পোস্ট সার তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে নিজেদের বাগানে, সেই খাবারটা তোমরা কিন্তু মাসে একবার করে এই গোবর মানে এই টবের মধ্যে আট ইঞ্চি পটের জন্য ব্যবহৃত করতে পারো। কম্পোস্ট যদি মাটির মধ্যে খুব ভালোভাবে আমরা রাখি তাহলে কিন্তু এই গাছের শেকড়ের বৃদ্ধি যেমন খুব ভালো হবে, তার পাশাপাশি এই গাছ কিন্তু খুব কম সময়ের মধ্যে কিন্তু নিজের গ্রোথ নেওয়া শুরু করে দেবে। তাই অবশ্যই এই খাবারটাকে কিন্তু নিজেদের ছাদ বাগানে যোগান রাখতে হবে যদি আমরা তুলসী গাছকে খুব কম সময়ের মধ্যে দ্রুত বৃদ্ধি করতে চাই। আমরা সব ধরনের খাবার প্রয়োগ করে নিলাম, গাছকে বৃদ্ধিও করলাম, কিন্তু যেটা সমস্যা আমরা অনেক সময় দেখতে পাই সেটা হচ্ছে এই দেখো, পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া। এই পাতা হলুদ হয়ে পড়ে যাওয়া, গাছ কিন্তু বৃদ্ধি নেওয়ার সময় গাছের মধ্যে উজ্জ্বলতা ভাব নেই, গাছের পাতাগুলো কেমন একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তার মধ্যে সবুজ ভাবটা আমরা দেখতে পাচ্ছি না। এটা মূলত হয়ে থাকে ক্লোরোফিলের অভাবের জন্য। গাছের পাতায় যদি ক্লোরোফিলের অভাব হয় তাহলে কিন্তু সেই পাতা ফ্যাকাশে হতে শুরু করবে এবং খুব কম সময়ের মধ্যে কিন্তু সেই পাতা কিন্তু এরকম হলুদ হয়ে কিন্তু ঝরে পড়তে শুরু করবে। দেখতে পাচ্ছ, এই দেখো পাতা একটু হাত দিলাম, হাতের মধ্যে চলে আসলো, দেখো এটার মধ্যে হলুদ ভাব হতে শুরু করেছে। এই ম্যাগনেসিয়াম জনিত বা এই যে ম্যাগনেসিয়াম প্রবলেম হয়, যেটার জন্য ক্লোরোফিলের ঘাটতির জন্য গাছের পাতা হলুদ হতে শুরু করে, পড়তে শুরু করে, এই ম্যাগনেসিয়ামের ভরপুর যোগানের জন্য আমরা কি ব্যবহৃত করতে পারি?
আমরা ব্যবহৃত করতে পারি ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা চলতি ভাষায় এপসম সল্ট বলে থাকি। ম্যাগনেসিয়াম সালফেট যদি আমরা এক চামচ এরকম একটি আট ইঞ্চি পটের জন্য কিন্তু মাসে একবার করে টবের চারপাশ দিয়ে ব্যবহৃত করতে পারি, বা সেটাকে আমরা লিকুইড ফর্মে এক লিটার জলের মধ্যে এক লিটার জলের মধ্যে এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট গুলে সেই জলটাকে যদি আমরা গাছের পাতার মধ্যে আমরা মাসে একবার করে স্প্রে করি, তাহলে কিন্তু এই গাছের ক্লোরোফিলের সংখ্যা যেমন বৃদ্ধি পেতে থাকবে, ম্যাগনেসিয়াম গাছের মধ্যে আরও বৃদ্ধি পেতে থাকবে। বৃদ্ধি পাওয়ার জন্য হবে যেটা, পাতা কিন্তু চট করে হলুদ হবে না এবং গাছে কিন্তু একটা উজ্জ্বলতা ভাব দেখতে পারবে। গাছ শুধু বুশি হয়ে গেল, বড় হয়ে গেল, কিন্তু সেই গাছে উজ্জ্বলতা ভাব নেই, সবুজ ভাব নেই, তাহলে কিন্তু সেই গাছ দেখতে ভালো লাগে না। তাই অবশ্যই ম্যাগনেসিয়াম সালফেট নিজেদের কাছে বজায় রাখবে। শুধুমাত্র তুলসী গাছ নয়, বাগানে যে কোনো গাছের এই সমস্ত সমস্যাগুলোকে রোধ করার জন্য। এবং ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু তোমরা চট করে যে কোনো দোকানে পাবে না, বিশেষ কিছু কলকাতার দিকে যেগুলো খাবার সঞ্চয় করার দোকান থাকে বাগানের জন্য, তাদের কাছে তোমরা পেতে পারো। বা এই ম্যাগনেসিয়াম সালফেট সহজভাবে পাওয়ার উপায় হচ্ছে যে কোনো ঔষধের দোকান। যে কোনো ওষুধের দোকানে গিয়ে তোমরা যদি বলো ম্যাগনেসিয়াম সালফেট, তাহলে তোমাদেরকে তারা অতি সহজে সেটা দিতে পারবে। এবং যারা পাচ্ছ না তারা ওষুধের দোকানে খোঁজ করে দেখো, অবশ্যই তোমরা ম্যাগনেসিয়াম সালফেটটা পেয়ে যাবে। তো এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু তোমরা অবশ্যই মাসে একবার করে ব্যবহার করবে। তুলসী গাছ নয়, বাগানের যে কোনো গাছে তোমরা ব্যবহার করবে, গাছে সবুজ ভাবকে বজায় রাখার জন্য, গাছে ম্যাগনেসিয়ামের সমস্যাকে দূর করার জন্য। এখন ধরে তোমাদের সঙ্গে যে কথাগুলো বললাম সেটা হচ্ছে যে গাছকে ভালোভাবে তৈরি করার জন্য আমরা কী ধরনের খাবারকে প্রোভাইড করতে পারি, যে খাবারগুলো অতি সহজেই আমাদের কাছে পেয়ে যাব বা অতি সহজেই যে আমরা আমাদের আশপাশ থেকে পেয়ে যাব। এবার তোমাদের সঙ্গে কথা বলবো যে এই শীতকালে দাঁড়িয়ে, এখন যেমন জানুয়ারি মাস চলছে, এই শীতকালে আমরা সকলে জানি এই শীতকাল কিন্তু এই তুলসী গাছের জন্য গ্রোয়িং পিরিয়ড নয়। শীতকাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যখন তাপমাত্রা কমতে শুরু করে সেই সময় কিন্তু এর শেকড়ের বৃদ্ধি থমকে যায় এবং থমকে যাওয়ার জন্য কিন্তু এর ডাইব্যাকের প্রবলেম শুরু হয়। যেমন তোমরা দেখতে পাবে পাতা কিন্তু ঝরতে শুরু করে, গাছের ডালগুলো শুকিয়ে যেতে শুরু করে আস্তে আস্তে। যেমন এর মাথার মধ্যে দেখতে পাচ্ছ, এখান থেকে আমি প্রুন করেছিলাম গাছটাকে বুশি করার জন্য, দেখো একটু হালকা শুকিয়ে আছে মাথাটা। তো এরকম বড় গাছের ক্ষেত্রে কিন্তু পুরো ডালটা শুকোতে শুরু করে। তো এই ডাইব্যাকের প্রবলেম যাতে গাছে ভালোভাবে না বৃদ্ধি পায় এবং সেটাকে রোধ করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই শীতকালে কিন্তু গাছকে ভরপুর রোদের ময় জায়গায় কিন্তু রাখতে হবে। আমাদের ছাদ বাগানে যে অংশে ভরপুর রোদ আসছে সেই অংশে কিন্তু দেখো দেখো আমার গাছের কিন্তু এখনও ভালো গ্রোথ, কোনো রকমের ডাইব্যাকের প্রবলেম নেই, কোনো রকমের পাতা হলুদের ব্যাপার নেই। এখন কিন্তু যেহেতু এর প্রধান সময় ডাইব্যাকের, তাও কিন্তু এই গাছে কোনো ফাঙ্গাস সমস্যা নেই, কোনো নয়। কারণ আমি এই গাছকে কিন্তু ছাদের সেই অংশে রাখছি যেখানে কিন্তু এই গাছ পুরোপুরি রোদ পায় এবং রোদ পাওয়ার জন্য কিন্তু এই গাছে দেখো কোনো রকমের সমস্যা নেই। কিন্তু যাদের সমস্যা হচ্ছে তারা এটাকে রোধ করার জন্য ছাদ বাগানের এমন অংশে রাখো যেখানে ডাইরেক্ট সানলাইটটা তুলসী গাছের উপরে পাবে। তুলসী গাছের জন্য কিন্তু সানলাইট খুব ভালোভাবে দরকার, খাবার না প্রদান করলেও সেই গাছের ভালো গ্রোথের জন্য।
এবার তোমাদের সঙ্গে কথা বলবো, যখন তাপমাত্রা কমতে শুরু করছে তখন আমরা কি করব। এই গাছকে যখনই দেখবে তাপমাত্রা দশের নিচে আসতে শুরু করছে, আন্ডার টেনের নিচে আসতে শুরু করছে, তখন কিন্তু এই গাছকে তোমরা ভেতরে নিয়ে চলে যাবে। শিশির বা এই ঠান্ডা কোল্ড ওয়েদার কিন্তু এই গাছের জন্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত এবং মারাত্মকভাবে কিন্তু দায়ী এই গাছের ফাঙ্গাল প্রবলেম শুরু করার জন্য বা ডাইব্যাক প্রবলেম শুরু করার জন্য। তাই বাড়ির ভেতরে যে অংশে তোমরা তুলসী গাছটাকে রাখবে, সেটা ছাদের ঘর হোক বা সেটা ব্যালকনি হোক, সেখানে দেখবে এই গাছ যাতে সূর্যের আলো অল্প বিস্তর পায়। যদি অল্প বিস্তর না পায় তাহলে কিন্তু সেখানেও কিন্তু গাছে ডাইব্যাকের একটা প্রবলেম থাকবে। এবং ডাইব্যাকের প্রবলেম হলে পরে আমার প্রিভিয়াস একটা ভিডিও আমি দিয়েছিলাম যে অর্গানিকভাবে তোমরা হলুদের ব্যবহার করতে পারো যাদের কাছে ফাঙ্গিসাইড নাই, এবং যারা ফাঙ্গিসাইড ম্যানেজ করতে পারছো বা কিনতে পারবে, যাদের সামর্থ্য আছে, তারা অবশ্যই একটা ফাঙ্গিসাইড, যে কোনো ধরনের সিস্টেমিক ফাঙ্গিসাইড তোমরা দোকান থেকে কিনে নিতে পারো বা তোমরা অনলাইন অ্যামাজন থেকেও কিনতে পারো। এই ধরনের ফাঙ্গিসাইডগুলো তোমাদের কাছে রাখবে। সিস্টেমিক ফাঙ্গিসাইড আমরা যদি প্রত্যেক সপ্তাহে এই গাছের মধ্যে ব্যবহৃত করি বা দশ দিন পর পর যদি ব্যবহৃত করি, তাহলে কিন্তু গাছের মধ্যে কোনো রকমের ছত্রাকের আক্রমণ হবে না এবং তার পাশাপাশি এই গাছকে কিন্তু খুব ভালোভাবে আমরা বাঁচিয়ে রাখতে পারবো এই শীতের গোটা পিরিয়ডটা আপ টু মার্চ পর্যন্ত। কারণ মার্চ মাস পার হলেই কিন্তু গরম পড়তে শুরু করবে, এই গাছের কিন্তু তখন কিন্তু গ্রোথ দেখলে পরে আমরা নিজেরা অবাক হয়ে যাব কি ভালো গ্রোথ নিতে শুরু করে। এবং যারা এখন তুলসী গাছ ক্রয় করতে চাচ্ছ, যারা প্রতিস্থাপন করতে চাচ্ছ, তারা এখন করবে না, তারা করবে জুন থেকে জুলাই। জুন, জুলাই, অগস্ট এই মাসগুলো হচ্ছে তুলসী গাছের প্রতিস্থাপনের জন্য খুব ভালো সময়। তাই সেই সময়গুলোতে তোমরা গাছটাকে ক্রয় করে অবশ্যই প্রতিস্থাপন করো। এবং আমাদের বাগানে ফুল গাছ, ফল গাছ সব কিছুর পাশাপাশি কিন্তু অবশ্যই একটা তুলসী গাছ, এরকম ঔষধিক গাছ কিন্তু রাখাটা আবশ্যিক দরকার।
তো বন্ধুরা, এটি ছিল প্রধানত আজকের ভিডিও যে তুলসী গাছে আমাদের কাছে কোনো রকমের দামি খাবার না রাখলেও ছোট ছোট কিছু কিছু খাবার, কি কি খাবার আমরা যোগান দিলে পরে সেই গাছ খুব ভালোভাবে বেঁচে থাকবে এবং এই শীতে কিসে কি বিশেষ সতর্কতা অবলম্বন করলে পরে সেই গাছ থেকে আমরা ছত্রাকের আক্রমণকে যেমন দূর রাখতে পারবো, তেমনই কিন্তু সেই গাছে ডাইব্যাকের প্রবলেমটাকেও আমরা সলভ করতে পারবো। এবং অবশ্যই বলার, কোনো খাবার যদি প্রোভাইড না করো, অবশ্যই তোমরা যে কোনো ধরনের কম্পোস্টটা মাটিতে ব্যবহার করবে। এই কম্পোস্ট এবং সূর্যের আলো, এই দুটো খাবার শুধুমাত্র যদি তোমরা তুলসী গাছে প্রদান করো, তাহলে তুলসী গাছের চেহারা এবং স্বাস্থ্য দেখে কিন্তু আগামী দিনে তোমরা অবাক হয়ে যাবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই pika's gardeningকে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, আরও ফুলের গাছের সম্পর্কিত আলোচনা নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানে জানাচ্ছি আজকের মতো নমস্কার।